আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ যে কথাটা বলবো, তো একদল সাহাবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ইমান হারা হয়ে গেছি, আমাদের তো ইমান নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে, তোমাদের কি হয়েছে, তোমরা এখন এরকম বলছো কেন? তখনই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন আপনার সান্নিধ্যে থাকি, অর্থাৎ আপনার কাছে থাকি, আপনার কথাগুলো শুনি, তখন আমরা মনে হয় যে জান্নাত জাহান্নাম আমাদের কাছে উপস্থিত, হ্যাঁ, আমরা জান্নাত জাহান্নামকে দেখতে পাচ্ছি, মানে এরকম ভয় বা এরকম কিছু আমরা আমরা অনুভব করি। তখন মনে হয় হ্যাঁ যে না, আমাদের ভিতরে ইমান আছে। কিন্তু আমরা যখন আপনার থেকে দূরে চলে যাই, আমাদের কাজে চলে যাই, আমাদের কাজে চলা তখন আর এইসব কথা মনে থাকে না। তখন আমরা আমরা নিজেদের নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, নিজেদেরকে নিয়ে নিজেরা ব্যস্ত থাকি আর আমাদের কাজ টাজ করি। তো এইরকম পরিবেশ হয়, আমাদের তো ইমান নাই। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তোমরা যদি তোমাদের নিজের নিজের কাজ করো, তখন তো কোনো শরীয়তের বিরোধী কোনো কাজ যখন করো বা করার উপক্রম হও বা দেখো, তখন যদি তোমাদের ভয় সৃষ্টি হয় অন্তরের ভিতরে, তখন মনে করো যে তোমাদের ইমান আছে। আর যদি একটা শরীয়ত বিরোধী, সমাজ বিরোধী বা ধর্ম বিরোধী, ইসলাম বিরোধী কোনো কাজ করতে দেখো, হ্যাঁ, তখন যদি তোমার অন্তরে হ্যাঁ সেটাকে ভালো মনে হয়, খারাপ মনে না হয়, তখন বুঝো তোমার ইমান নাই। আর এটা খুব স্বাভাবিক যে ইমানের পরিবেশে থাকলে ইমান বাড়বে, ইমানের পরিবেশে না থাকলে ইমান কমে যায়, এটা স্বাভাবিক। অতএব এর দুশ্চিন্তার কোনো কারণ নেই। যা আল্লাহ আল্লাহ এবং আল্লাহর কথা বলে, রাসূলের কথা বলে, সেখানে সেই পরিবেশে আপনার ইমান বাড়বে, এটা স্বাভাবিক। আর অন্যান্য সময় আপনার দিনের কাজ করাতে নিষেধ নেই, নিজের কাজ করতে কোনো নিষেধ নেই। তো আপনার নিজের কাজ করবেন, এটা কথাতে আপনার ইমান হারা হবেন না। বরং তো এটাই ভালো যে আমলের সময় আমল করবেন না, এবং কি নিজের জীবিকা উপার্জনের জন্য জমি নিয়ে ছড়িয়ে ছিটিয়ে করবেন। কেন আল্লাহ তাআলা বলে না যে তুমি কাজকর্ম বাদ দিয়ে আমার ইবাদত করো। আল্লাহ তাআলা বলছে তোমরা আমার ইবাদত করার পরে জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও, কেননা তোমাদের রিজিক আমি জমিনে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। অতএব এটাই উত্তম পন্থা। তো আমাদেরও সেরকম হয় যে আমরা যখন ইমানের পরিবেশে থাকি তো আমাদের ইমান বাড়ে, আর ইমানের পরিবেশে না থাকলে ইমান কমে। কিন্তু ইমান হারা হওয়া যাবে না কখনো কোনোভাবেই। এটাই বলা ছিল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।